আপনি কি সেলাই শিখে বা উন্নত মানের টেলারিং শিখে নিজেকে প্রতিষ্ঠিত করতে চান? চান কি সুন্দর একটা টেলারিংয়ের দোকান বা প্রতিষ্ঠান খুলতে? তো আপনার সেই স্বপ্নকে সত্যি করতে রয়েছে বাউরিয়ার খাজুরি কারবালার মাঠ সংলগ্ন এলাকায় অবস্থিত লিজা লেডিজ টেলারিং স্কুল। বিগত কয়েক বছর ধরেই বাউরিয়ার বুকে মহিলা থেকে পুরুষ, যুবক ও যুবতীদের লেডিস টেলারিং প্রশিক্ষণ দিয়ে চলছে এই লিজা লেডিস টেলারিং স্কুল। এখানে অভিজ্ঞ শিক্ষক মণ্ডলী দ্বারা মহিলাদের ব্লাউজ, চুড়িদার, প্যান্ট সহ প্রায় 50 প্রকার জিনিস হাতে কলমে শিখিয়ে থাকে এই লিজা লেডিস টেলারিং স্কুল। আর তাও আবার নামমাত্র খরচের সঙ্গে ইনস্টলমেন্টের মাধ্যমে। তাই আপনি যদি মনে করেন মহিলাদের নানা পোশাক তৈরি করে টেলারিংয়ের কাজ শিখে নিজেকে প্রতিষ্ঠিত করতে চান, তো অবশ্যই যোগাযোগ করুন লিজা লেডিস টেলারিং স্কুলের সঙ্গে। কারণ এখানকার শিক্ষকরা অতি যত্ন সহকারে মাত্র 4 মাসে গ্যারেন্টি সহকারে সেলাই মেশিন চালানো থেকে শুরু করে চুড়িদার থেকে কুর্তি, ব্লাউজ, সায়া সহ মহিলাদের যাবতীয় প্রয়োজনীয় দ্রব্য কাটিং, সেলাই শিখিয়ে থাকে। পাশাপাশি ট্রেনিং শেষে পরীক্ষার মাধ্যমে ছাত্রছাত্রীদের সার্টিফিকেট প্রদান করে থাকে লিজা লেডিস টেলারিং স্কুল। গত কয়েক বছরে এই শিক্ষা প্রতিষ্ঠান থেকে পাশ করে স্বাধীনভাবে টেলারিং দোকান খুলে নিজের পায়ে দাঁড়িয়ে অর্থ উপার্জন করছে এখানকার বহু ছাত্রছাত্রী। ইতিমধ্যেই লিজা লেডিস টেলারিং স্কুলে শুরু হয়েছে ভর্তি প্রক্রিয়া। মনে রাখবেন যে শুক্রবার ছাড়া প্রতিদিন সকাল 10:30 থেকে রাত্রি 8টা পর্যন্ত খোলা থাকে এই শিক্ষা প্রতিষ্ঠান। এই লিজা লেডিস টেলারিং স্কুলের ঠিকানা বাউরিয়া খাজুরি কারবালা মাঠ সংলগ্ন এলাকা, বাউরিয়া, হাওড়া। ভর্তি কোর্স সহ যে কোনো বিষয়ে জানতে যোগাযোগ করুন 8646857961 অথবা 9108341032 এই নাম্বারে।
এখানে লেডিস সমস্ত রকম আইটেম শেখানো হয়। তার মধ্যে লেডিস জামা, সমস্ত চুড়িদার, সমস্ত প্যান্ট, সমস্ত ডিজাইন সব কিছু এখানে শেখানো হয়। লেডিস আইটেম যাবতীয় জিনিস 50 রকম থেকে 55 রকমের আইটেম সমস্ত কিছু শেখানো হয়। আমি শিখছি আজকে 4 মাস শিখছি, কিন্তু এখানে এত টাইমও লাগে না, তার আগে কমপ্লিট হয়ে যায়। এত সুন্দর শেখা এখানে, এখানে সার্ভিস এত ভালো যে এত টাইমও নেয় না, তার আগেই কমপ্লিট হয়ে যায়। আমি এখন পর্যন্ত প্রায় সবই কমপ্লিট করে ফেলেছি। আমার 2.5 মাসও টাইম লাগেনি, আমি অল কমপ্লিট করে ফেলেছি। আমি নিজস্ব একটা দোকান করতে চাই, আমি শিখেছি, ওই জন্য নিজস্ব একটা দোকান করতে চাই। আশা করি আমি এই দোকানটা করব। দাদাভাই যেভাবে শিখিয়েছে আমি দোকান করতে পারবো খুব ভালোভাবে। আমার নাম রাখি, রাখি সামন্ত।
আমি 4 মাস আগে এসেছি। লেডিস টেলার, এটা লেডিস সব আইটেম এখানে শেখানো হয়। লেডিস কাজ শিখতে এসেছি। 4 মাসের আমাদের কোর্স ছিল, তো আমাদের 4 মাস শেষ হয়ে গেছে। এক্সাম হচ্ছে, আজকে এক্সাম দিতে এসেছি। তো এখানে তো আমরা অনেক কিছু লেডিস সমস্ত আইটেম শিখছি। আমাদের এখানে প্রায় 10 রকমের মতো ব্লাউজ শেখানো হচ্ছে, বা বিভিন্ন রকম পায়জামা, চুড়িদার, চুড়িদারের অনেক রকম ডিজাইন আছে, সেগুলো শিখছি বা শিখেছি। বা এখান থেকে শিখি, মানে শিখতে শিখতে আমরা কাস্টমারের অনেক ভালো করেছি, সেখান থেকে আমরা খুব ভালো রিপোর্টও পেয়েছি। তবে আমার তো ইচ্ছা আছে আমি কোনো একটা টেলার দোকান করার ইচ্ছা আছে আমার। শিক্ষক আমাদেরকে মানে খুবই সাহায্য করে, যে এখানে যে আমরা শিখছি স্যার তো আমাদের সব কিছুই মানে দেখিয়ে দিচ্ছে, বুঝিয়ে দিচ্ছে। অন্য কোথাও হলে হয়তো এতটা আমরা সাহায্য পেতাম না। আমাদের এতে যেটা আমরা দেখছি, এখানে আমাদের স্যার আমাদেরকে প্রচন্ডভাবে যতটা নিজেদের মতো ভেবে আমাদেরকে শেখাচ্ছে। আমার নাম শেখ মুস্তাকিন।
আমরা 4 মাসের কোর্স, এটা 4 মাস শিখছি। এখানে ব্লাউজ, চুড়িদার, পাজামা, অ্যাঙ্কার প্যান্ট, মোট 30-35 রকম আইটেম, 30 রকম। আমরা এই 4 মাসের কোর্স আমাদের লাস্ট ইয়ার চলছে, মানে লাস্ট মান্থ চলছে, কমপ্লিট হয়ে এসছে আমাদের পুরো, আমরা টোটাল কমপ্লিট হয়ে গেছে। আর ওই একটা ইয়ে বাকি আছে, পোর্শন বাকি আছে, ওটা শিখতে বাকি আছে খানিকটা। ওটা হলেই এবার পরীক্ষা হবে, পরীক্ষার পরে আমাদের কোর্স শেষ হয়ে যাবে। আমার নাম অর্পিতা।
আমার হচ্ছে লিজা লেডিস টেলারিং স্কুল। আমার ঠিকানা হচ্ছে বাউরিয়া স্টেশনের সন্নিকট, অর্থাৎ কারবালার মাঠের একদম পাশেই আমার স্কুল। আমি এখানে লেডিসের সমস্ত রকমের আইটেম, যেমন আপনার যত রকম পায়জামার আইটেম আছে সমস্ত পায়জামার আইটেমে কাজ মানে শেখানো হয়। বিভিন্ন ধরনের চুড়িদার, বিভিন্ন ডিজাইনের চুড়িদার শেখানো হয়, মানে বাচ্চাদের বেবি ফ্রক, 10 রকম ব্লাউজের আইটেম শেখানো হয়। মানে লেডিসের যত রকম আইটেম আছে সমস্ত আইটেমের আমি কাটিং প্লাস সেলাই দুটোই শেখানো হয়। 4 মাসের কোর্স, 4 মাসের মধ্যে অল কমপ্লিট করিয়ে দেওয়া হয়। প্রতিটা ছাত্রছাত্রীকে 4 মাসের মধ্যে গ্যারান্টি সহকারে আমি কমপ্লিট করাই। আমাদের টাইম টেবিল বলতে গেলে সকাল 10:30টায় স্কুল খোলা হয়, রাত্রি 8টায় বন্ধ করা হয়। এর মধ্যে 3টে টাইম ভাগ করা আছে, যেমন সকাল 10:30 থেকে দুপুর 2টো পর্যন্ত, দুপুর 2টো থেকে বিকেল 5টা পর্যন্ত, বিকেল 5টা থেকে রাত্রি 8টা পর্যন্ত, 3টে টাইম ক্লাস করাই। যে ছাত্রছাত্রী যখন যার যার যে টাইমটা পছন্দ হবে সে সেই টাইমটা বেছে নেবে। আমি যেভাবে কমপ্লিট করাবো, আমি কারুর কমজোরি মাথা বুঝতে দেবো না, যে তার ব্রেনটা কমজোরি আছে আমি তাকে বুঝতে দেবো না। আমি যেভাবে তৈরি তাকে করব, প্রতিটা ছাত্রছাত্রীকে আমি একই লেভেলে নিয়ে যাবো। এটা আমি একদম গ্যারান্টি সহকারে মানে কমপ্লিট করাই। এখান থেকে 4 মাসের কোর্স কমপ্লিট হবে, কমপ্লিট হওয়ার পরে আমি এখান থেকে তাদেরকে রেজাল্ট দেবো প্লাস সার্টিফিকেট দেবো। আমি একটা পরীক্ষা ফেলবো, পরীক্ষার মাধ্যমে তাদেরকে রেজাল্ট দেবো, রেজাল্ট প্লাস সার্টিফিকেট আমি দেবো। সেই সার্টিফিকেটটা দেখিয়ে বিভিন্ন জায়গায় যার যেমন প্রয়োজন সে প্রয়োজন মেটাতে পারবে। টোটাল 5000 টাকার কোর্স। ভর্তির সময় ছাত্রছাত্রীদেরকে 1000 টাকা দিতে হয়, বাকি যেটা 4000 টাকা থাকবে ওই 4000 টাকাটা মাসে মাসে পড়ে, 4 মাসের মধ্যে কমপ্লিট করতে হয়।
মানে ইনস্টলমেন্ট।
ওটা কমপ্লিট প্রতিটা ছাত্রছাত্রীকে দেবো। আশা করি কোনো স্কুল দিতে পারবে কি জানি না, তো আমি আমার দিক দিয়ে গ্যারান্টি দিচ্ছি, আমি প্রতিটা ছাত্রছাত্রীকে একদম 4 মাসের মধ্যে যেভাবে কমপ্লিট করাবো, মানে টোটাল কোনো দ্বিধাবোধ থাকবে না যে মানে শিখতে পারি না বলে যেরকমভাবে 4 মাস হয়ে গেছে আমি কমপ্লিট করতে পারছি না, এরকম তাদের মনের মধ্যে দ্বিধাবোধ থাকবে না। এবার আরও একটা ছাত্রছাত্রীদের কাছ আমি সুযোগ রেখেছি, 4 মাস কমপ্লিট হওয়ার পরে কোনো ছাত্রছাত্রী হয়তো কোনো ডিজাইন নিয়ে হয়তো কোনো প্রবলেমে পড়লো যে এই ডিজাইনটা আমি কাটতে পারছি না, হয়তো কঠিন ডিজাইন থাকতেও পারে, যে স্যারের কাছে গেলে সেই সুযোগটা পাবো না এইরকম কোনো নয়, সে যত পুরনোই ছাত্র হোক না কেন সেই সুযোগটা আমি দিয়ে থাকবো তাদেরকে। এই স্কুলটা হচ্ছে আমাদের বাউরিয়া স্টেশনের সন্নিকট, অর্থাৎ খাজুরি কারবালার মাঠের একদম পাশেই। আমাদের মোবাইল নাম্বার দেওয়া থাকবে, প্লাস তারা মোবাইলের মাধ্যমে আমাকে যোগাযোগ করতে পারে, কিংবা ডাইরেক্ট বাউরিয়া স্টেশনে এসে আমাকে ফোনও করতে পারে। আমাদের সকাল 10:30 থেকে রাত্রি 8টা পর্যন্ত খোলা থাকে, বন্ধ শুধু শুক্রবার একটা দিন থাকে আমাদের। আমার নাম হচ্ছে সিরাজ মল্লিক, এই স্কুলের প্রধান শিক্ষক।